শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন আর একটা বৃষ্টি ভেজা সকালে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো সকালতে আজ তো শনিবার, মেয়েকে স্কুল পাঠালাম। সকালে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হলো আর মেঘটা কালো করে এলো। এখন আবার একটু বৃষ্টিটা থেমেছে। তো দেখো একদম ছাদ পুরো ভিজে ভিজে। এবছর বর্ষাটা কিন্তু বেশ ভালো নেমেছে, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি না আর ভালো লাগছে না। সকাল থেকে বৃষ্টি হলে না একদমই ভালো লাগে না, কাজের এনার্জিও পাওয়া যায় না। আর ভিজে ভিজে ছাতা নিয়ে আর কত বাসি কাজ বাজ তো সবই করতে হবে, তো ছাতা নিয়ে নিয়ে আর কত বাসি কাজ হবে। তো চলো মুখ টুক ধুলাম, তারপরে ফ্রেশ হলাম, মেয়ে তো স্কুল পাঠালাম। এখন বৃষ্টিটা একটু কমেছে। তো বড় মেয়ে যেহেতু শনিবার আজ বাড়িতে আছে, তো দু মা মেয়ের জন্য টোস্ট বিস্কুট আর চা করলাম। তো সকাল সকাল বৃষ্টি হতে বেলা হয়ে দিকে দেখি আবার বৃষ্টিটা একটু ছাড়লো, চাটা খেলাম, চুল টুল ছাড়ালাম, টুকটাক যা বুটা বাটা করলাম। তারপরে এখানে চৌকি চাদরটা ঝেড়ে নিলাম, বাসি কাজ মানে শুরু করে দিয়েছি। তারপরে দেখো ঘরটা কিন্তু আমি চাটা খেয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো চাটা খেয়ে ফ্রেশ হয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর মেয়ে তো শনিবার, আর তোমাদের দাদা ভাইও একবারই সরকারি স্কুলটা তো শনিবার দিকে যায় না, আর শনিবারে 9টার দিকে ছুটি হয়, বাচ্চাগুলোকে একবারই নিয়ে চলে আসে। তো 9টার আজকের জন্য শনিবার একটু তাড়াতাড়ি কাজগুলো করি, 9টার দিকে একবারই চলে আসবে, আজ আর চা খেতে আসে না। দুটো রুমই ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠানটাও ঝাড় দিয়ে চলে এসেছি। আর গ্যাস ট্যাস সব কিছু ধুয়ে নিচ্ছি, তারপর চা খাওয়া বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ঘরটা ধোবো আর কাচবো বাসি কুসি আর স্নান করবো, তাহলে মোটামুটি বাসি কাজ কমপ্লিট হয়ে যায়। আর এই বর্ষাকালে না একটু নুন টুন এই বারান্দার মধ্যে যখন রান্না করতে নিচ্ছি তখন নুন টুন একটুকু পড়ে গেলে না তখন গোটা ঘর কেমন জল স্যাঁতসেঁতে মতন দেখাচ্ছে। তো ওই জন্য এই জায়গাটা অনেকবার টিপে টিপে মুছে দিচ্ছি দুবার তিনবার করে। আর এখানে যেহেতু রান্না খাওয়া সব কিছুই হয়, আর বর্ষাকালে বৃষ্টি পড়ছে আর সব জায়গা কেমন ভিজা ভিজা না দেখতেও ভালো লাগে না। চলো স্নান করে একবারই কথা বলবো। তো স্নান করা কমপ্লিট। স্নান করে প্রত্যেক দিনকার মতন তুলসী তলায় আমি জল দিয়ে এলাম, তারপরে ঠাকুরের বাসন ধুলাম আর ফুল তুলে নিত্য পুজো দিয়ে দিচ্ছি। এখন রান্না বসাচ্ছি। শনিবারে তো আমরা নিরামিষ খাই, তোমরা তো জানোই। আর সেদিন যে একটু লাউ ডাঁটা এনেছিল, অর্ধেকটা বেগুন দিয়েছিলাম, অর্ধেকটা বেগুন ছিলই, তো ওই অর্ধেকটা বেগুনই আমি ভাজা করছি। আর এইদিকে পটল ঝিঙে আলু দিয়ে সবজি একটা সবজি আর একটু মতো ডাল করব। তাহলে এই হলো আজকে দুপুরের মেনু। আর এই বেগুনটা কিন্তু বেশ ভালো ছিল, দুদিন ধরে যাবৎ বেগুনটা কাটা ছিল, কিন্তু বেগুনটা শুকিয়ে গেছিলো, কিন্তু তাও কিন্তু বেগুনটা যখন কাটলাম তখন ভিতরটা কিন্তু একটু নরমই ছিল, উপরটা একটু শুকিয়ে গেছিলো। আর বেগুনটা বেশ ভালো, আর শীতকালে যেমন বেগুন হয় সেরকমই বেগুনটা ছিল।
সেরকমই কিন্তু বেগুন ছিল। আর এইখানে যেহেতু নিরামিষ করব, আর আগে একটু আলু তারপরে পটল দিলাম, তারপরে ঝিঙ্গা দিলাম। ঝিঙ্গা দেবার মাত্রকে তো কত জল বার হয়েছে দেখো। আমার কিন্তু ঝিঙ্গা তরকারি খেতে খুব ভালো লাগে। আর ঝিঙ্গাটা দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি না, তো ওই ভাপেই কিন্তু দেখো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলু এত বড় বড় মোটা মোটা করে আলু কেটেছি, তাও কিন্তু এই ঝিঙ্গার জলে। আর আগে তো তেলে লাল লাল করে ভেজেছিলাম, আর দেখো আলু পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। আলু তো পড়েছে, এখানে বেগুন ভেজে নামিয়েছি। আর বেশ করে অনেকটা কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম। আর তেমন মশলা ওই রুটিন মশলা, জিরে ধনে লঙ্কা গুঁড়ো এখন আর খায় না, বা শুকনো লঙ্কা ওই ছোক দিলাম, বা একটু যদি আলু মাখা করলাম। শুকনো লঙ্কা খেলে পুরো মানে গ্যাস হয়, গ্যাসে পুরো পেটে বেদনা করে, তা আমি কাঁচা লঙ্কাই বেশি খাই। কাঁচা লঙ্কা কিন্তু খাওয়া ভালো। আর একটু মতো মশলা দিলাম আর তেমন। আর এখানে এই বাটিটাতে করে ডাল বসালে এই বাটিটাতেই বসাই, কারণ এই বাটিটা পাতলা তো, আর ডালটা তাড়াতাড়ি হয়ে যায় বাটির মধ্যে। তো রান্না তো বেশি কিছু করব না, এই হয়েই গেল রান্না। আর সকালে যে বৃষ্টি হয়েছে, তারপরে আকাশটা কিন্তু পরিষ্কারই হলো, বৃষ্টি এখন আর হয়নি সকালে হওয়ার পর্যন্ত। আকাশটা বেশ মানে খুব একটা ভালো করে রোদ দেয়নি, তো মোটামুটি ঠিকই আছে। তোমাদের দাদাভাই স্কুল থেকে অনেকক্ষণ চলে এসছে, জলখাবার মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। আর গ্যাসে রান্না করলে না এই গ্যাসের কাছে জানলাটা, তারপরে এই জানলাটা সবসময় বন্ধ করে দিতে হয়, আর হাওয়া দিলে না লাগে না। দেখো সবজিটা কিন্তু আমার হয়ে গেছে, নামাবার সময় একটু ঘি দিলাম, ঘি দিয়ে নামিয়েছি। আর জামা কাপড়গুলো বললামই তো ঠিকঠাক মানে হাওয়া দিচ্ছে, রোদ খুব একটা দেয়নি, তো হাওয়াতে মোটামুটি সব মানে শুকিয়ে যাবে। আর এই টেপ টেপ ছোটো ছোটো জিনিসগুলো না হাওয়া দিচ্ছে পড়ে যাচ্ছে। তো রান্না তো মোটামুটি আমার হয়ে গেল, জামা কাপড়গুলো একবার উলট পালট করতে রান্না করে তো একটু জামা কাপড়গুলো উলট করে তারপরে দেখছি মেঘটা ঘন কালো করে এলাম, জামা কাপড়গুলো সমস্ত কিছু তুলে নিলাম। এত দেখো মেঘটা কালো করে এসছে আর এত জোর বৃষ্টি হচ্ছে, বাপরে, আমি ভাবলাম আর হবে না হয়তো। তারপরে আর তোমাদের সাথে কথাবার্তা কিছু বলিনি, কারণ একবারই দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ওরা সেই দুপুরে ভাত খেয়েছিল, তো ওখানে ম্যাগি খেয়েছে, ম্যাগি খেয়ে ওর খুব ঝাল লেগে গিয়েছে। আমি খাওয়া দাওয়া করেছি, বিকেলে বাসন টাসন সমস্ত কিছু ধুয়েছি। এখানে মেয়ের ড্রেস, স্কুল ড্রেসটা বিশেষ করে কেচে দিলাম, কালকেও যদি আবার বৃষ্টি হয় যদি না শোকায় ওই জন্য কেচে দিলাম। আর বিকেলে প্রচুর কাজ করেছি, বাসন ধুলাম, ঘর দুয়ার ঝাড় দিলাম, তারপরে জামা কাপড় কাচলাম। সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপও দেখা হয়ে গেছে। আজকে রাতে আর কিছু করব না ভাবছি। তো এখানে তোমাদের দাদাভাই গরম গরম চপ নিয়ে এসছে, মুড়ি দিয়ে খাবো। এখানে বোঁদাও নিয়ে এসছে। তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করতে পারিনি, ভিডিওটা যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। শুভরাত্রি।